সম্মিলিত ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি, তাহলে শিয়াও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে। নির্বাচন কমিশনকে বলবো, আপনি যেইভাবে ভাগ করেছেন, এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না। আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য, যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতে ঠিক হবে না। কাজে জনগণ যেইভাবে ভাগ চায়, সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে। আপনারা কি জানেন আপনারা কারা? আপনারা কারা জানেন? আপনাদের পরিচয় জানেন? আপনারা সবাই মালিক। চাকুরিজীবী। চাকুরিজীবী অর্থ কি? চাকরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তারা বলা হয় চাকরিজীবী। আইনজীবী, যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী। চাকুরিজীবী যে চাকুরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে কি বলা হয়? চাকরিজীবী। তারা তো চাকুরি করে, কার চাকুরি করে? এই বাংলাদেশের নাগরিকের। আপনারা দেন, তারা নেয়। আপনারা মালিক, তারা আমাদের চাকর। অথচ আশরাফুল মাখলুকাত এই বাংলাদেশের জনগণের কোনো মূল্য নাই, ইজ্জত নাই, সম্মান নাই। যেখানে প্রত্যেকেই লেখা থাকে জনগণের খেদমত করব, সেখানে কেউ খেদমত করতে পারে না, খেদমত করতে চায় না, বরং জনগণ তাদেরকে খেদমত করে, তারা বাদশা হয়ে গেছে। না, আমরা চাই এই মানব শক্তির মর্যাদা দিতে হবে। এরা সম্মানিত ইজ্জতওয়ালা, যেই হোক না কেন, সে ঋষি হোক, কামার হোক, মজদুর হোক, চাষি হোক, চামার হোক, শ্রমিক হোক, আশরাফুল মাখলুকাতকে শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই, ইজ্জত দিতে চাই। বিশ্বাস করেন, আমার মনে চায় বাংলাদেশের প্রত্যেক নাগরিক যখন সম্মানিত হবে, ইজ্জতওয়ালা হবে, তখনই আমাদের আন্দোলন সাকসেস হবে, আমাদের আন্দোলন কামিয়াব হবে। মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আজকে ন্যায় বিচারের অবস্থাটা কি? যদি দল করেন হাজারো খুন করবেন, মুক্ত আকাশে ঘুরবেন, আর দল করবেন না, হাজারো ভালো থাকলেও জেলের মধ্যে আবদ্ধ হবেন, আয়না ঘরে থাকবেন, ফাঁসি নিচে ঝুলবেন। এর নাম সামাজিক ন্যায় বিচার না। যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে, মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাব। আমি আপনাদেরকে বলতে চাই, ক্ষমতায় যাওয়ার আগে যে কারবার করেছেন, ক্ষমতায় যাওয়ার পরে কি করবেন আল্লাহ পাকই ভালো জানে। এখনো ক্ষমতায় যেতে পারেন নাই, যাবেন ভাবছেন, এর মধ্যে সব দখল করে ফেলছেন।
আইনজীবীদের হাতের মধ্যে নিজেদের লাগাম লাগিয়ে দিয়েছেন। আইনজীবীরা এখন নিজেদের অনুযায়ী আইন অনুযায়ী কথা বলতে পারে না, বিচারকরা নিজের অনুযায়ী রায় প্রদান করতে পারে না। যদি ক্ষমতায় যান তখন কি করবেন আল্লাহ বাকি ভালো জানেন, জানি না আল্লাহ তুমি কি করো। সব জায়গায় চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি, বদমাশি, দখলদারি, খুন খারাপি। ক্ষমতায় যাওয়ার আগে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করা হয়, স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। ক্ষমতায় যাওয়ার আগে অবস্থাটা কি? বগুড়ায় দেখেছেন এক বিএনপির লোক মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে, কিন্তু বাবা রাজি নন, সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। তজুমুদ্দিনে দেখেছেন, ভোলা তজুমুদ্দিনে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করেছে। আরো ভোট দেন, দল করেন, জামনের করা করেন। আপনারা দেখেছেন ঢাকায় নিজেদের দলের লোককে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। আপনারা কি দেখেছেন? বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে এই সাংবাদিকদেরকে গাজীপুরে মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে। কয়েকদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় সাংবাদিক অ্যাসাল্ট করা হয়েছে। সত্য কথা কেন বলো? আমি আমি চুরি করবো, চাঁদাবাজি করবো, বলবা কেন? এক সাংবাদিক প্রশ্ন করে, হুজুর বিএনপির এত ভোট। আমি বললাম না, বিএনপিতে কোনো ভোট নাই। তাহলে হুজুর কি বলেন, এত ভোট, সব জায়গায় সংগঠন। আমি বললাম বিএনপির কোনো ভোট নাই। এক সময় ভোট ছিল মুসলিম লীগের, এরপরে ভোট আসছে আওয়ামী লীগের, এরপরে ভোট চলে গেছে বিএনপি, এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টি, এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে। বিএনপি ভোট কই? ভোট তো পরিবর্তনশীল। জনগণ কেন ভোট দেয়? তার নিরাপত্তার জন্য। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে? সবাই কি সেই দল করে? না, সবাই সেই দল করে না, নিরাপত্তার জন্য ভোট দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটি নির্বাচিত নির্বাচনে হারে হারছে কারা? বামপন্থীরা হারছে, রাম বামেরা ঢুকছে এবং ভারতের কবর রচনা হয়েছে। এটা অন্য কিছু বিজয় নয়, এটা রাম বামদের বিরুদ্ধে বিজয়, এটা ভারতের কবরের বিজয়। মনে রাখতে হবে, এদেশের মানুষ, জনগণ কেন ভোট দেয়? নিজের জান মাল ইজ্জাতের রক্ষার জন্য। আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা পলায়ন করেছে, কিন্তু অনেক ভোটাররা তো পলায় নাই, তাদের ভোট কোথায় যাবে? আমি বললাম, যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা আছে তারা তাদেরকে ভোট দিবে। ওরা জানে কার কাছে জান মালের নিরাপত্তা। বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নিরাপদ থাকবে।
তাদের জান মাল ইজ্জাতের কোনো ক্ষতি হবে না, তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে উত্তেজনার শিকার হবে না, হিন্দু মেয়েরা ধর্ষিত হবে না, তাদের বাজারকে লুটপাট করা হবে না, ব্যবসা বন্ধ করা হবে না। কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে। তেপ্পান্ন বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি, তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন। বিএনপির এখন স্লোগান কি? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, জিয়াউর রহমান সাহেব এইটা করছে। আচ্ছা বলেন তো, জিয়াউর রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে, এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেব ক্ষমতা আসছিল না? কিন্তু সে কে করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, সে সেইটা করেছে। একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালেদা খালেদা জিয়া ক্ষমতায় আসে নাই, সে কি করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করেছে, তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না, তারা কি করেছে? হ্যাঁ, কি করেছে আমরা জানি। এই বিএনপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত, দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে। কয়বার? এক দুইবার না, গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি। আর আগামীতে যদি আল্লাহ না করুক, জানি না, আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে। কোন চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, মাস্তান এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না। যাদের মাথার মধ্যে ঘিলু আছে, যাদের মাথার মধ্যে ঘিলু নাই, আরে পাগল তো যা ইচ্ছা তাই করতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, চক্ষু আছে, তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায়, এই দোকান খুলতে পারবেন না, আল্লাহর বান্দা, ব্যবসা করতে পারবেন না। ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না। আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ কি ভালো জানে, জানি না। আসুন না, জীবনভর ওদেরকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। কয়টা বার? মাত্র একটা বার। অনুরোধ করছে, দুই হাত জোর করে। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, আবার পরীক্ষা করেছেন, আবার ফেল করেছে। ওদেরকে বার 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 জিয়াউর রহমান সাহেব পরীক্ষা করেছেন, সত্তার সাহেবকে পরীক্ষা করেছেন, খালেদা জিয়াকে পরীক্ষা করেছেন দুইবার তিনবার। কয়বার? পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে, সেখানে কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল। খালেদা জিয়া এক এ টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন। তা আপনারা জানেন না, বুঝলে গেছেন তো সব। বাঙালি গোষ্ঠীর ভোলার স্মৃতিশক্তি চল্লিশ দিন। এই যে আওয়ামী লীগ যা কিছু ঠ্যাঙ্গাইছে চল্লিশ দিন পর সব ভুলে যাবে, কোন টেনশন নেই, এটাই জাস্ট ফেরেশতা, এটা এই জাতির অভ্যাস, এটা সব ভুলে যায়। আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, ধানের শীষকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন নাই।
ইসলামকে একবার পরীক্ষা করেননি। আমি অনুরোধ করব একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, হাত পাখাকে পরীক্ষা করুন। যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না, পরীক্ষা দিতে আসবোই না ইনশাআল্লাহ। ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না। ইসলাম আগেও ফেল করে নাই, এখনো ফেল করবে না, ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাআল্লাহ। আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আজ থেকে করবেন তো ইনশাআল্লাহ। কারা কারা রাজা দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আজ ইনশাআল্লাহ আগামীতে সম্মিলিত ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি, তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।